তোমরা সবাই জানতে চাও আমাকে এবং আমার সাথে Deep ভাইদের সবাইকে জেলে কেন নিয়ে গিয়েছিল।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো টাইটেল আর থাম্বনেল তো বুঝতে পেরেছো কি টপিক নিয়ে ভিডিওটা হতে চলেছে। তো আজকে Deep ভাইকে নিয়ে কিছু কথা বলবো, আর Deep ভাই কেন জেলে গেল, ছাপড়ি ভাই কেন জেলে গেল। তো বেশি ভাট না বকে চলো ভিডিওতে যাওয়া যাক। তো কিছুদিন আগে আমাদের Deep ভাই বেরিয়েছিল আদিযোগী যাওয়ার জন্য। তো অনেকেই গিয়েছে, এখানে কেদারনাথও গিয়েছে, তো অনেকে সাইকেলে গিয়েছে বা পায়ে হেঁটেও গিয়েছে, কিন্তু আমাদের Deep ভাই রাস্তা দিয়ে দণ্ডি কেটে আদিযোগী যাবে, তা প্রায় 2 বছর সময় লেগে যাবে। তো Deep ভাই এগুলো বাবা মার ভালোবাসা প্রণাম নিয়ে Deep ভাই বেরিয়ে পড়ে আদিযোগী যাওয়ার জন্য দণ্ডি কেটে। তো মাঝপথে যেতে যেতে অনেক বাধা বিপত্তি এসেছে, কিন্তু Deep ভাই সেগুলো কোনো কিছুই পরোয়া করেনি। কারণ Deep ভাই একটা চিন্তা, আমাকে মহাদেবের কাছে পৌঁছাতে হবে।
তো তার কারণ আমি একটা অনেক বড় ক্রাইম করেছিলাম, অনেক বড় একটা ভুল করেছিলাম,
হ্যাঁ আমরা জানি সেটা, আর তোর নামই তো ছাপড়ি ভাই ফেসবুকে আইডিতে, তো ছাপড়িরা তো ভুল করবে অবশ্যই না।
সেটা আমি স্বীকার করছি। আমি Deep ভাইকে একটা গাড়ি গিফট করেছি, যাওয়ার পর আমাকে বললো যে দাদা গাড়িটা গিফট করেছো বিয়ার খাওয়াতে।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में।
ঠিক আছে, তুই Deep ভাইকে একটা গাড়ি গিফট করলি, ঠিক আছে মানছি। তো বন্ধুরা বললো বিয়ার খাতে, এটা আবার কোন ধরনের কথা ভাই? তো তোরা খাবি, তো Deep ভাই একটা স্বপ্ন পূরণ করতে হবে, ও একটা স্বপ্ন আদিযোগী যাবে, ওর ড্রিম, তো তুই ওকে সাথে নিচ্ছিস কেন ভাই? ছাপড়ি ভাই তুই ছাপড়ি থেকে যাবি রে ভাই। সি Deep সি, তোর কাছে এটা আশা করিনি। ছাপড়ি ভাই তোকে গাড়িটা দিল, এটা মানছি ঠিক আছে, গাড়িটা দিয়েছে তোর সাহায্যের জন্য, কিন্তু ছাপড়ি ভাই যখন বললো বিয়ার খাবে বা বিয়ার খাওয়াতে হবে, কিন্তু তুই এটা কি করে মানলি যে তোকে যেতে হবে এখন কতটা দূর দণ্ডি কেটে যেতে হবে আদিযোগী, কিন্তু তোর পরিশ্রম অনেক, এখনো যাওয়ার পথ কিছুটা হয়েছে, অনেক বাকি আছে। কিন্তু আমি জানি বাবার মহাদেবের ভক্ত তোরা, তাই বলে রাত্রিবেলায় তোরা চারজন মিলে একটা পুরনো মন্দিরে চারজন মিলে বিয়ার খেতে লাগলি, কিন্তু আমাদের তো একবার চিন্তা করলি না এইটা যদি একবার সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয় তাহলে তোর অবস্থা কি হবে, তোর সম্মানটা কোথায় থাকবে, তুই এটা চিন্তা করলি না। কিন্তু সে শেষমেশ একটা ভাইরাল হয়ে গেল, পাড়ার লোকেদের কাছে তোরা ধরা পড়েই গেলি যে বিয়ার খাচ্ছিস, গাঁজা খাচ্ছিস, ছাপড়ি ভাই তুই বিয়ার খাচ্ছিস গাঁজা খাচ্ছিস দিয়ে ধরা পড়েছিস, কিন্তু তোর মান সম্মানটা কোথায় গেল? ছাপড়ি ভাই তো যা হয়েছে হয়েছে, কিন্তু তোকে যে এত মানুষ ভালোবাসতো, তোর ফ্যান ফলোয়ার্স এত হয়েছে, প্রায় 4 লক্ষ ফ্যান ফলোয়ার্স হয়ে গেছে, কিন্তু তোর ভালোবাসাটা কোথায় গেল তাহলে? আর ছাপড়ি ভাই তোকেই বলছি, যে দেখছি তোর ফ্যান ফলোয়ার্স বাড়ছে না, Deep ভাই আদিযোগী যাওয়ার দণ্ডি কেটে যাওয়ার জন্য ওর রাস্তায় বেরিয়ে পড়েছে, ওর ফ্যান ফলোয়ার্স বেড়ে যাচ্ছে, টুক করে তুই Deep ভাইয়ের কাছে চলে গেলি। তো অন্য কেউ তো আছে, তারা তো যায়নি।
তোর দেখছি ফ্যান ফলোয়ার্স তো অল্প আছে, দীপ ভাইয়ের দিন দিন বেড়ে যাচ্ছে, সেই জন্য তুই দীপ ভাইয়ের কাছে গিয়ে একটা গাড়ি গিফট করলি ফ্যান ফলোয়ার্স তো বাড়ানোর জন্য।
তাই আমি বিয়ার খাওয়ালাম, 3টা বিয়ার। তো এই বিয়ার খাওয়ানোটা আমার কাছে একটা ক্রাইম হয়ে গেল।
তুই বলছিস না ক্রাইম হয়ে গেল, সেজন্য খাবার জন্য তোকে পুলিশেরও ধরে নিয়ে গেল। তো কি করবি বল, এবার জেলে যা।
আর যেখানে আমরা খেয়েছিলাম আমি তো কিছু জানি না, আমার বাড়ি ওখানে নয়। তো এর আগেও দীপরা ওখানে অনেকবার রেস্ট করেছে।
আরে শুধু দীপটা রেস্ট করবি কেন, ওখানে তার সাথে তোরাও তো ছিলি না, মানে তুই তো ছিলি না, তো দীপেরও বাড়ি না ওখানে, তোরও বাড়ি না, তাহলে দীপরা জানবে তুই জানবি, এটা তো হতে পারে বল। অডিয়েন্সকে কি খেপা চোদা পেয়েছিস তোরা, যা বলবি বুঝে দেবে।
मजा आया।
তো ভিডিওটা কেমন লাগলো বলো, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক comment শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও নেক্সট ভিডিওর জন্য।